একদিন এক জঙ্গলে একটি ছোট্ট পশু শাবককে দেখতে পেয়ে একটি শৃগাল তাকে হত্যা করে এবং তার মাংস ভক্ষণ করে। তো তারপরে জঙ্গলের নিয়মে সেই শৃগালকে বিচারের সম্মুখীন হতে হয়, কারণ জঙ্গলের নিয়ম আছে কোনো ছোট্ট শাবককে হত্যা করা যায় না। তখন শৃগাল বলে, কি প্রমাণ আছে আমি যে একটি শাবককে হত্যা করেছি, কোনো প্রমাণ আছে কি? তখন পেঁচাকে ডাকা হয়। শৃগাল ভেবেছিল সে লুকিয়ে লুকিয়ে হত্যা করেছে, কিন্তু তখন গাছের উপরে একটি পেঁচা বসে সব কিছুকে লক্ষ্য করছিল। তেমনিভাবে আমরা অনেক অপকর্মই লুকিয়ে লুকিয়ে করি, হয়তো মনে করি কেউ দেখতে পাচ্ছে না। যখন যে সময়ে সেই অপকর্ম করা হয়, কোনো ভূত প্রেত, কোনো প্রাণী অথবা কেউ যদি দেখতে না পায়, তাহলে যে ধরিত্রীর উপর অর্থাৎ যে মাটির উপরে দাঁড়িয়ে সেই অপকর্মটি করা হচ্ছে, সেই ধরিত্রী মাতা কিন্তু সেটা দেখতে পান। তাই আমাদেরকেও যতই লুকিয়ে অপকর্ম করি না কেন, একদিন বিচারের সম্মুখীন হতেই হবে এবং সেই বিচারের শাস্তি ভোগ করতেই হবে। তাই সকলে ঈশ্বরের প্রতি আমরা ভক্তি রেখে সৎ পথে যদি চলি, তাহলে জীবনে হয়তো কখনো এরকম বিচারের সম্মুখীন আমাদেরকে হতে হবে না। জয় শ্রীকৃষ্ণ। সকলের শুভকামনা করেই শেষ করছি আজকের গীতার বাণী।